নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল অনেকক্ষণ হয়েছে, কিন্তু আজ একটু বেলা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো উঠে কিন্তু কোনো কাজে কিন্তু ফাঁকিবাজি হয়নি, সমস্ত কাজই করে নিয়েছি। যা যা আমার সকালে কাজ করার থাকে সব কিছুই করেছি। তারপর চা করে নিয়েছি, চাটা করে খেয়ে নিয়েছি। এইদিকে চলে এলাম, ঘর খুব ভালো করে ডাস্টিং করতে হবে। আর হচ্ছে এই যে একটু অগোছালো সব রয়েছে, সব কিছু একটু টান টান করে পেতে নিচ্ছি, নিয়ে ঘরগুলোকে ঝাড় দেব, তারপর ঘরগুলো মুছে নেব। আর গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল কি বলবো, ভেবেছিলাম সকালেও হয়তো হবে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর। আর আমাদের এই ডেলি ব্লগে কি আর দেখাবো বন্ধুরা, যা আমরা করে থাকি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এই ব্লগটা হচ্ছে গত শ্রাবণ মাসের সোমবারের ভিডিও, মানে থার্ড সোমবারের এটা ভিডিও। তো আপলোড করা হয়েছিল না, মোবাইলেই থেকে গেছিলো। তো ভাবলাম কেন ডিলিট করব, এডিট করে ভিডিওটা আপলোড করে দিই, ভালোই লাগবে। তো সেই ভিডিওটাই আজ পোস্ট করছি। আর বন্ধুরা, গতকাল রাতে মানে রাত নটার সময় আমি জানতে পারি যে আমাদের ঘরে গেস্ট আসবে। তো আজ হচ্ছে সোমবার, তো গেস্টরা আসবে, তো ওরাও সোমবারে নিরামিষ খাচ্ছে, তো আমরাও নিরামিষ খাই, ওই জন্যে আর কোনো অসুবিধা রইল না। তো নিরামিষ রান্না হবে দুপুরবেলায়। তো কি রান্না করব সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব, অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন। তো আজ ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, তো জানি না বলেছিলাম কি না, এক কথা অনেক সময় দেখি রিপিট হয়ে যায়। তো যদি হয় তো বন্ধুরা কিছু মনে করবেন না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো ভয়েস দেবার সময় যে কি বলি, কোনো কোনো সময় এক একটা কথা দুবারও বলে ফেলি, আবার ভাবি এটা বলবো, তো সেটা না বলে অন্য কিছু বলতে থাকি। তো এই হয় ব্যাপার। তো ঘরগুলো খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি, নিয়ে এবারে ব্যালকনিটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বললাম বৃষ্টি হয়েছিল গতকাল, তো বেশ কিছু পাতা টাতা পড়ে গেছে, তো সেগুলোই একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘরটর ঝাড় টাড় দিতে দিতে অনেকটাই সময় কিন্তু চলে যায়। ঘর ঝাড় দেওয়ার পর ঘরটা মুছেছি, সেটা কিন্তু বন্ধুদের মধ্যে আর শেয়ার করলাম না।
তো এইদিকে কিছু সবজিও ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই যে জল ঝরাতে দিয়েছি। আর এই যে দেখাচ্ছি কাপড় জামা, এগুলো কেচেছি, মেলে দিয়েছি। এবারে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে একটু ফাঁকিবাজি হচ্ছে, কারণ হচ্ছে ওটসের একটা খিচুড়ি মতোই আর কি বানাচ্ছি। একটু সবজি দিয়েছি আর ওটস দিয়ে এবারে ঢেকে দেব, তারপর নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে দেব। তো ওটা হচ্ছে ব্রেকফাস্ট। আর এই যে দুপুরে কি রান্না হবে, দুপুরে রান্না হবে মুগ ডাল। তো কি করছি, এই যে এখন একটু মুগ ডালটা ভিজিয়ে দিচ্ছি। তো ভিজিয়ে দিলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসও কম পুড়বে। তো এবারে স্নান করতে যাচ্ছি। তো বন্ধুরা স্নান সেরে এই যে সোমবারের ভিডিও বললাম, তো এই দেখুন ভোলে বাবার পুজো করেছিলাম। তো এই যে সোমবারের পুজো এটা, তো এই ভিডিওটা শেয়ার করা হয়েছিল না, তো ছিল, তো ভাবলাম দিয়ে দিই, পোস্ট করি, ভালোই হবে। তো পুজোটা আমার বেশ ভালোভাবেই হলো। তো এবারে পুজো কমপ্লিট করে এবারে কিচেনে যাব। তো আজ দুপুরের রান্নায় কি হবে সেটা বন্ধুরা দেখতে থাকুন, এক এক করে দেখাবো। তো পনিরটা এখন কেটে নেব, নিয়ে পনিরটা রান্না করব। আর এই যে দেখুন বন্ধুরা, আমের চাটনি হবে, কাঁচা আমের চাটনি। অনেক দিন কাঁচা আমের চাটনি খাওয়া হয়নি। তো এই যে চাটনিটা বসিয়েছি, আর ডালটা এই যে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ভেজানো ছিল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এরকম সিদ্ধ করে নিলে সেই ডালটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এই যে ভাতটাও রেডি করে নিয়েছি। তো এখনও গ্যাসটা জ্বালাইনি, আর একটু পরে ভাতটা বানাবো। আর ওইদিকে ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। আর এইদিকে পনিরটা করব, তো তেল রিফাইন্ড অয়েল দিয়েছি, দিয়ে আর কি কিছুটা বাটার দিয়ে এই যে পনিরটাকে ভেজে তুলে নিচ্ছি। আর পনিরটা এতটাই সফট, এতটাই সুন্দর যে এটা ওই গরম জলে ভেজানোর কোনোই দরকার নেই। তো এই যে পনিরটাও রেডি হয়ে গেছে। একটু আদা, জিরে, ধনে এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে লঙ্কা দিয়ে কষিয়েছি। কষিয়ে তারপর একটু পোস্ত বাটা, কাজু, চার মগজ এগুলো দিয়েছি বেটে আর কি। তো ভালো করে একটু ফুটিয়ে নিয়ে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবারে বেশ খানিকক্ষণ ফুটিয়ে তারপর নামাবো। তো এটা খেতে বেশ ভালোই লেগেছিল। আর পেঁয়াজ রসুন দিলে তো তার স্বাদ আবার একটু অন্যরকম হবে। তো এইদিকে আলু ভাজছি, গোল গোল করে আলু কেটে নিয়েছি, সেই আলুটা ভেজে নিচ্ছি। আর এইদিকে এই যে পটলের একটা রেসিপি বানাচ্ছি। তো পটলের রেসিপিটাও আমি একটু ফাঁকিবাজি করেছি, কারণ গত দিনের আমার একটু পোস্ত টোস্ত বাটা ছিল, সেটা দিয়েই পটলের রেসিপিটা করে নিলাম। আরও একটু বেটে ব্যবহার করলে বেশ ভালো হতো।
তো দিইনি বলে কোনো কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছিল খেতে। তো যাই হোক, এভাবে পটলটাকেও বানিয়ে নিয়েছি। তো এখন হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো সব রান্নাগুলোই আমার কমপ্লিট হয়ে গেল। তো এবারে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তো রান্নার পর যা আমাদের কাজ সেগুলো করে নিচ্ছি। আর জানেন বন্ধুরা, আমি রান্না করেছি, করার পরও আমার মনটার মধ্যে খুব খুঁতখুত করছিল যে আরও কিছুটা রান্না করলে ভালো হতো, আর একটু মানে অন্য কিছু। তো সে তো আর করিনি। তো এই যে ফাইনাল লুক, আলু ভাজা, পনিরের তরকারি, এই যে চাটনি, আর ওই যে মুগ ডালটা ছিল দেখানো হলো না, আর এই যে পটলের রেসিপিটা, প্রত্যেকটা রেসিপি কিন্তু টেস্টি হয়েছিল। ডালও আমি খুব ভালো করে বানিয়েছিলাম, মশলা খুব সুন্দর করে কষিয়ে ঘি দিয়ে মুগ ডালটা বানিয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যতই রান্না করি একটু মাছ টাছ না হলে যেন ভালো লাগে না গেস্টদের জন্যে বিশেষ করে। আর নিরামিষ রান্না তো আমার ভীষণ তৃপ্তি লাগে খেতে। তো যাই হোক, এবারে রান্নার পর ঘরটরগুলো খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে তারপরে যে ঠাকুরের কিছু বাসন টাসন রয়েছে সেই বাসনগুলো একটু ধুয়ে নেব। আর গেস্টরা আসার পর আমার এই ঠাকুরের এই সামনেটা বসেছিলাম অনেকক্ষণ, তো বসে আর কি গল্প হচ্ছিল যে খুব ভালো লাগছে এখানটাতে। তারপরে পুজো করেছি, ওই যে বেলপাতা দুব্বো সব কিছু ঠাকুরের মানে ভোলে বাবার মাথায় রয়েছে, তো দেখতেও বেশ ভালো লাগছিল। তো সেসব নিয়েই একটু গল্প টল্প হয়েছে। তারপর গেস্টদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। হওয়ার পর এবারে আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি। তো ভাবছি তাড়াতাড়ি বাসনগুলো মেজে পুরো কাজ কমপ্লিট করে ফেলি, তাহলে রান্নাঘরটাও বেশ ক্লিন হয়ে যাবে, এতে আমারও মনটা বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, অনেক কিছু কাজ আমি শেয়ার করলাম সকাল থেকে, এই প্রায় আড়াইটা তিনটে মতো বাজে এখন। তো আশা করি বন্ধুদের পুরো আমার কাজগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ।